নমস্কার বন্ধুরা, Keya's recipe box স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি কাঁঠাল দানার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজ বানাবো কাঁঠাল দানার কোপ্তাকারি। তাহলে চলুন ঝটপট শুরু করে ফেলি। এখানে আমি এক বাটি কাঁঠাল dana নিয়েছি আর এই দানাগুলো আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এর সঙ্গে একটা আলুও সেদ্ধ করে নিয়েছি। এরপরে দানাগুলো থেকে এইভাবে সুন্দর করে খোলাগুলো ছাড়িয়ে নেব। আমি সবসময় সেদ্ধ করে খোলা ছাড়াই, তাহলে ঝটপটই খোলা ছাড়ানো হয়ে যায়। এই যে এইভাবে খুব সুন্দর করে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর কাঁঠাল দানাগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। তার জন্য মিক্সি জারে দিয়ে দিলাম আর এই যে সমস্ত কাঁঠাল দানাগুলোকে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা আলু আর দিচ্ছি এক চামচের মতো ভাজা জিরে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপর এতে অ্যাড করে দেব বেসন। এখানে তিন চামচের মতো আমি বেসন অ্যাড করলাম। কাঁঠাল dana পেস্ট করার সময় কোনো জল ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা। এরপর সমস্ত উপকরণগুলো মাখাতে থাকবো আর যদি জল প্রয়োজন হয় তবেই জল দেব। এই যে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম, অনেকটাই ঝুরঝুরে মতো লাগছে, তাই ওতে সামান্য একটু জল দিয়ে মেখে নেব, না হলে কোপ্তাগুলো বানানো যাবে না। এইভাবে আমি মেখে নিয়েছি। যেহেতু আমি কাঁঠাল দানাগুলো অনেক আগে সেদ্ধ করেছিলাম, প্রায় ছ সাত ঘন্টা আগে, আর এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য কাঁঠাল দানাটা একদম শুকনো হয়ে গেছে, তাই আমার জল প্রয়োজন হলো। সঙ্গে সঙ্গে সেদ্ধ করলে এতে জল লাগবে না। এইভাবে সব কোপ্তাগুলো বানিয়ে নিলাম। এরপর এই কোপ্তাগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ তেল। তারপর আমি এইভাবে কোপ্তাগুলোকে ভেজে নেব। এখানে আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে হালকা করে ভাজতে হবে, না হলে এর ভেতরে কিন্তু কোনো মশলার স্বাদ ঢুকবে না। তাই উল্টে পাল্টে এইরকমভাবে লালচে করে আমি সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এই যে খুব সুন্দর করে কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দালচিনি। এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচের মতো আদা বাটা। আদা আর রসুন একসঙ্গে বাটা আছে। আদা রসুনটা ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আর সেটাও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে থাকবো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি টমেটোর পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়েছি। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে।
এখানে জল দিয়ে না কষালে মশলাটা পুড়ে যাবে, তাই আমি একটু জল অ্যাড করে দিলাম। এরপর এটাকে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো মতোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব জল। এখানে আমি একটু বেশি পরিমাণ জল অ্যাড করব। যেহেতু কোপ্তাগুলো দেওয়ার পর অনেকটা জল টেনে নেবে, তাই একটু বেশি করে জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। অবশ্যই এখানে চিনিটা অ্যাড করে দিতে হবে। এরপর এটাকে চাপা দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। এইভাবে ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। তবে কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তিন চার মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলটা এই কোপ্তার মধ্যে ডুবে যায়। তারপরেই এটাকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলো একদম গলে যাবে। চাপা দিয়ে আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এই যে, আর আমি ফোটাবো না। এরপর এটাকে নামিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটাকে ঢেলে নেব না, এই গরম অবস্থাতেই আমি এটাকে চাপা দিয়ে মিনিট দশ পনেরো রেখে দেবো। আর এইভাবে আমি একটু কড়াটাকে ধরে নাড়িয়ে নিলাম। এরপর এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি দশ পনেরো মিনিট পর ফিরে এলাম আর কোপ্তাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নিয়েছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার কিন্তু এটা পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো তা বন্ধুরা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।